জয়গুরু শ্রীশ্রীঠাকুর নিগমানন্দদেব বলেছেন, তোদের কাছে আমি কিছুই চাই না, কেবল তোদের একটু হাসি মুখ দেখতে চাই। তোরা মুখ ভার করে থাকলে আমার বুক ফেটে যায়। প্রত্যেকেই যদি বাজে জিনিস দিয়ে তোদের হৃদয় পুড়ে রাখিস, তবে আমি বসবো কোথায়? আমার জন্য একটু জায়গা রাখিস। আমি চাই তোমরা মানুষ হয়ে ওঠো। মনুষ্যত্ব অর্জন করা বড় কঠিন। আমি চাই তোমরা তিলে তিলে মানুষ হয়ে ওঠো। তোমাদের মাঝে মুক্ত পুরুষ সিংহ বিক্রমে জেগে উঠুন। আমি শুধু এই ভিক্ষা করছি, তোমরা মানুষ হও। আমি তোমাদের কাছে মনুষ্যত্ব, দেবত্ব, ঈশ্বরত্ব ও ব্রহ্মত্বের ভিখারি। তোমরা মানুষ হও, দেবতা হও, ঈশ্বর হও, ব্রহ্ম হও, এই আমার আশা ও আশীর্বাদ। তোমরা আপন ভুলিয়া প্রেম ভক্তিতে হৃদয় পূর্ণ করো, গুরুর উপদেশ মতো চরিত্র গঠন করো, সংযত হও। পৃথিবীর নরনারীকে ভাই ভগ্নী জ্ঞানে জড়াইয়া ধরো, রোগীর শুশ্রূষা করো, শোকগ্রস্তকে সান্ত্বনা প্রদান করো, দুঃখীর অশ্রু মুছাইয়া দাও, তাপিতকে বুকে তুলিয়া লও, পাপীকে ঘৃণা না করিয়া তোমাদের প্রেম জলে তাহাদের পাপ ময়লা ধুইয়া দাও। স্বার্থপর শয়তানকে হৃদয় হইতে তাড়াইয়া প্রেমময় ভগবানকে আসন দাও, ইহাই ধর্ম। নতুবা চোখ কান বুজিয়া জপ তপ করিলে ভগবানের কৃপা হয় না, উহা জড়ের সাধনা মাত্র। যে জীবকে কৃপা করিতে শিখে নাই, সে ভগবানের কৃপা পাইবে কিরূপে? যে অন্যকে ক্ষমা করিতে জানে না, সে ভগবানের নিকট ক্ষমা পাইবার যোগ্য নহে। যে জগৎকে ভালোবাসিতে পারে না, সে ভগবানের ভালোবাসা আশাও করিতে পারে না। ভগবত সারূপ্য লাভ করিতে হইলে ভগবানের জগৎ সেবার আদর্শ সাধকের লক্ষ্য হওয়া কর্তব্য। নতুবা আত্মস্বার্থমূলক জপ তপ পূজা লইয়া কেবল ভণ্ডামি করুক, আমার শিষ্যের যেন এরূপ বুদ্ধি না হয়।
তোমাদের মূল লক্ষ্য আমিত্বের প্রসার। কীট হইতে ব্রহ্ম পর্যন্ত আমিত্বের প্রসার করিতে হইবে। সাধারণের আমিত্ব নিজ দেহে বড়জোর স্ত্রী পুত্রের মধ্যে ডুবিয়া আছে, কিন্তু তোমাদের আমিত্বে বিশ্ব ব্রহ্মাণ্ড ডুবিয়া যাইবে। ইহাই আমার আশা ও আশীর্বাদ। ঠাকুর এও বললেন, আমি চাই ধর্মের মধ্য দিয়ে এই অধপতিত জাতিকে উঠিয়ে তুলতে, এদের মধ্যে সেই ঋষি যুগের মহান আদর্শগুলিকে ফুটিয়ে তুলতে, সে যুগের ঋষিদের মতো মানব জাতিকে শ্রেষ্ঠ দান, আত্মার স্বরূপ জ্ঞান দান করতে। আমাদের সংঘের এই উদ্দেশ্য। ঠাকুর বললেন, নরই সাক্ষাৎ নারায়ণ, নরের সেবা ব্যতীত নারায়ণের কৃপা হয় না। তাই গার্হস্থ্য ধর্মের এত মাহাত্ম্য। আপন প্রাণকে বিশ্ব প্রাণের সহিত মিলাইতে হইবে। স্ত্রী পুত্রের দ্বারা প্রথম প্রাণে সে বীজ উপ্ত হয়, পরে বিশ্বের কীট পতঙ্গে সমপ্রাণতা আইসে। তখন ভগবান যাচিয়া দয়া করিয়া থাকেন, নতুবা মুখের প্রার্থনায় তাহার সিংহাসন টলে না। আশীর্বাদ করি তোমাদের প্রাণের দ্বার খুলিয়া যাও, আত্মসত্তা বিশ্বসত্তায় পরিণত হোক। তোমরা বিশ্বের মঙ্গলে, বিশ্বের সেবায় আত্মহারা পাগলহারা হইয়া যাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।